এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আমরা আশ্বাস চাই আমাদের খাদিম পরিবারের পক্ষ থেকে, আমি সকলের পক্ষ থেকে বলছি, আশ্বাস চাই যে ওনারা সোশ্যাল মিডিয়াতে, প্রিন্টিং মিডিয়াতে এবং লিখিত আমাদেরকে এই আশ্বাসটা দিবেন এবং পুরা দেশের মধ্যে এটা ছড়িয়ে যাবে। গতকাল তো ওনারা বসেছেন এবং বলেছেন ওনারা খাদিম পরিবারের সদস্যরা যে আমরা এটার বিরুদ্ধে, আপনারা সাথে থাকেন। তো আমরা বলছি আমরা সাথে আছি, আমরা সাথে আছি, আপনারা আমাদেরকে সাথে রাখেন। আর আমরা এই কয়েকদিন এখানে অবস্থান বা যে কোনো কর্মসূচি রাখি যাতে আপনাদের অগোচরে কেউ এই কাজগুলো করতে না পারে। হ্যাঁ, আপনারা সাদরে এগুলো গ্রহণ করুন। আর আমি আশ্বাস চাচ্ছি এই খাদিম পরিবারের দুজন সদস্য আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, ওনাদের থেকে যে ওনারা লিখিত এবং প্রিন্টিং মিডিয়ায় পুরো বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য একটা এভিডেন্স আমাদেরকে দেবেন যে এই বছর থেকে আর মদ, গাঁজা, জুয়ার আসর, নর্তকীর আসর এগুলো বন্ধ।
অবশ্যই এগুলা লিখিত আকারে দেওয়া হবে, পেপারে, প্রিন্ট মিডিয়াকেও আমি বলে দিচ্ছি, পেপারেও দেওয়া হবে। এটা এখন থেকে বন্ধ। উরুসে নাচ গান ইত্যাদি বন্ধ। যারা দূর দূরান্ত থেকে আসতেছেন, আমি তাদের অবগতির জন্য বলছি যে আপনারা ডুল ডুবকি নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে আসবেন না। ডুল ডুবকি বাদ্য নিয়ে আসবেন না। এটা আমাদের খাদিম পরিবারের মেসেজ, এটা জনতার মেসেজ, এটা প্রশাসনের মেসেজ, সব জনগণের মেসেজ। আপনারা এসব নিয়ে আসবেন না, শুধু আসবেন, জিয়ারত করবেন, নামাজ পড়বেন, তেলাওয়াত করবেন, তারপরে আপনারা আপনাদের নির্দিষ্ট স্থানে চলে যাবেন। দয়া করে ডুল বাজনা এইসব বাদ্যযন্ত্র নিয়ে আসবেন না।
মাজারের হিসাব নিকাশ সব
এই জন্য আমি সকলের আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা সবাই সহযোগিতা করবেন যাতে আমরাও এটার প্রতিকার করতে পারি, যাতে গান বাজনা আর না হয়। সর্বোপরি সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
আমরা আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই আজকে আসার জন্য। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ছাত্র পরিষদের পক্ষ থেকে, বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মোহাম্মদ নুরুন নবী জুম্মান। নুরুন নবী জুম্মানকে আমি আজ তার বক্তব্য পেশ করার জন্য আহ্বান করছি। আর সাথে সাথে দয়া করে আমি বারবার পিছনে যাই এবং সামনে যাইও বলতেছি, হাত জোড় করে বলছি, ভাই আমি আর পারতেছি না, আমার শরীর কাঁপছে, আল্লাহর ওয়াস্তে আমার দিকে একটু তাকান, আপনারা পিছনে যান, দয়া করে, আমার শরীর কাঁপছে ভাই, আমি আপনাদের সামনে আর পারতেছি না, দয়া করে একটু পিছনে যান, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে হাত জোড় করছি আমি, আমি হাত জোড় করছি, আপনারা একটু পিছনে যান, পিছনে যান। এখন বক্তব্য প্রদান করবেন জুম্মান আহমদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ছাত্র জনতা, শাহপরান এলাকাবাসী, খাদিম পরিবার সহ সাধারণ জনতাকে আজকের এই মানববন্ধনকে উপস্থিত হয়ে সফল করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা দেখেছি গতকাল রাতে সিলেটের একটি হলুদ সাংবাদিক তৃতীয় হয়ে ফায়দা নেওয়ার চেষ্টা করেছে। আমরা এবং খাদিম পরিবার, আমরা একাত্মতা, আমরা এক আছি এবং খাদিম পরিবারও আমাদেরকে কথা দিয়েছেন যে মাজারে উরুসের নামে নষ্টামি চলবে না, গাঁজার আসর চলবে না, এগুলো বন্ধ থাকবে। কিন্তু তৃতীয় পক্ষ এখানে ফায়দা লোটার চেষ্টা করছে। আমরা কোনো তৃতীয় পক্ষকে এখানে ফায়দা লোটার চান্স দেব না। এবং আমরা এবং মাজার খাদিম পরিবার আমরা সকলে এক এবং শাহপরানবাসী আমরা এক। আমরা কথা নয়, কাজে বিশ্বাসী। খাদিম পরিবার যেহেতু আমাদেরকে কথা দিয়েছেন, ওনারা এটা প্রয়োগ করবেন, ওনারা এসব মাজারে উরুসের নামে ভণ্ডামি বন্ধ করবেন। আমরা দেখব ওনারা কি করেন এবং কতটুকু বাস্তবায়ন করতে পারেন। এবং মাজারের মধ্যে যে নারী পুরুষের অবাধ মেলামেশা রয়েছে তা বন্ধ করতে হবে এবং আমরা শাহপরানবাসী এতে সবাই একমত। সবাইকে আজকের মানববন্ধনকে সফল করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক বক্তব্য শুনছি, অনেক যোগ্য মানুষ এখানে সামনে দাঁড়ানো। আমরা যদি সবাইকে বক্তব্য দিতে যাই তাহলে সারা দিনেও বক্তব্য শেষ হবে না, সারা দিনেও বক্তব্য শেষ হবে না। এই জন্য কেউ মনক্ষুণ্ণ হবেন না, বক্তব্য সবাইকে দেওয়া যাবে না। এক। দুই নম্বর হইল, আসলে কথা পরিচালনা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আমি সংক্ষেপে একটা সব মেসেজ সবার কাছে দিয়ে দিচ্ছি। আমরা খাদিম পরিবারের আজকে আমরা কথা না বলি, আমরা কথা না বলি, আমরা খাদিম পরিবারের মেসেজ পেয়েছি, আমরা শুনতে পেরেছি, দেখতে পেরেছি কিছু আসর, কিছু ঘর ডুলডফকি নিয়ে এখন বাধা হয়ে গেছে, বাধা হয়ে গেছে। তো যেগুলো বাধা হয়ে গেছে এগুলো প্রশাসন, এলাকার জনসাধারণ এবং খাদিম পরিবারের সদস্যরা থেকে এগুলা আমাদের সামনে ভাঙতে হবে এবং সাথে সাথে মিডিয়া থাকতে হবে, মিডিয়া থাকতে হবে। পরে যদি কেউ বলে যে এগুলা হুজুররা বা ছাত্ররা ভেঙে ফেলেছে বলে মামলা দিতে হবে না, মিডিয়া থাকবে এবং ওনারা সবাই মিলে আমরা এই ঘরগুলো ভাঙবো, ভাঙবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুনউক্কা, সিলেটি ভাষায় কয়টা কথা কইলাম আপনারার সামনে। আপনারা এখানে উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ। আমরার এই আন্দোলনের আহ্বায়ক হযরত মাওলানা আখতারুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, সিলেটর অন্যতম মুরব্বী হযরত মাওলানা মুশতাক আহমদ খান সাহেব দামাত বারকাতুহুম, কাজির বাজার মাদ্রাসার সুনামধন্য মুহাদ্দিস হযরত মাওলানা শাহ মমশা সাহেব দামাত বারকাতুহুম। আমরা একটু কথা খেয়াল করি, আমরা অনেক আলোচনা হইছে, আমরা এক দফা এক দাবি, উরুসর নামে কোনো ভণ্ডামি, নাচ গান, বাদ্য, নারী নৃত্য কোনো কিছুই চলবে না, চলবে না, চলবে না।
প্রয়োজন যদি হয়, আজকের প্রোগ্রাম করে শেষ নয়, যতদিন উরুস থাকবে ততদিন পর্যন্ত আমাদের প্রোগ্রাম অব্যাহত থাকবে। কোন সম্প্রদায়, কোন বাতিল গোষ্ঠী আমাদেরকে রাজপথ থেকে উঠাতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। বেশিক্ষণ আলোচনা হবে না, আলোচনা নিয়ে আসছেন এবারে আপনাদের সামনে হযরত মাওলানা শাহ মমশাদ সাহেব দামাত বারকাতুহুম। আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা শাহ মমশাদ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিক্ষোভ সমাবেশ বিক্ষিপ্ত সিলেটবাসী, আগামী দিনের জাতির কর্ণধার সুপ্রিয় ছাত্র বন্ধুরা, বক্তব্যের শুরুতেই হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারকে কেন্দ্র করে উরস নামক অশ্লীলতা বেহায়াপনার বিরুদ্ধে আপনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, মুজাহিদে মিল্লাত প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান জামেয়া মাদানিয়ার পক্ষ হতে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় বিক্ষুব্ধ জনতা, হযরত শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহি সিলেট ভূমিতে এসেছিলেন শিরিক এবং বেদাত উৎখাতের জন্য। তাদের মাজারকে কেন্দ্র করে সেই শিরিক চলবে, শাহজালাল শাহপরানের কোন সৈনিক তা মেনে নিতে পারে না। আমি একজন যুবক হিসাবে, যে একজন মুসলিম যুবক হিসাবে, আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে শাহপরানের সন্তান আমি, শাহজালালের সন্তান আমি, যারা আমাদের পূর্বপুরুষকে মুসলমান করেছেন, আর তাদের মাজারে শিরিক হচ্ছে, আর আমরা এখনো জীবিত হচ্ছে, এর চেয়ে নিচু আর কিছু হতে পারে না। প্রিয় ভাইরা আমার, আজকের এই সমাবেশ থেকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, কবর যেখানে জিয়ারত করা হয়, আর জিয়ারত যে কবরকে করা হয় তাকেই মাজার বলে। আমরা মাজারের পবিত্রতা রক্ষার পক্ষে। আমরা লক্ষ্য করছি এই সমস্ত মাজারের পবিত্রতা ক্ষুণ্ণ করছে দু শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ যারা মাজারের মধ্যে অশ্লীল গানের আয়োজন করছে, মাজার প্রাঙ্গণে গাঁজা এবং মাদকের আসর বসছে, মাজার প্রাঙ্গণে নারী পুরুষের অবাধ মেলামেশা ঘটছে।
এরাই হচ্ছে মাজারের শত্রু। 2 নম্বর, আপনারা লক্ষ্য করবেন, প্রতিটা মাজারে শাহজালাল শাহপরানের মাজারে বড় বড় ডেগ আছে। ওই ডেগ কেন আছে আমরা তা জানি না। শাহজালাল শাহপরান শাহ মখদুম প্রত্যেকের মাজারে যে ডেগ আছে, ওই ডেগ হচ্ছে ঐতিহ্যের ডেগ। জানেন কেন? তাদের যে সমস্ত ভক্ত অনুরক্ত আসত, তারা ওই হাদিয়া তুফা তাদের বাসায় নিয়ে যেতেন না, ওই ডেগে পাক করা হতো, মাজারের প্রত্যেক বোকা নাঙ্গা মানুষ তা খাইত। আর আজ আমরা লক্ষ্য করছি সেই ডেগের সমস্ত পয়সা কিছু সিন্ডিকেট ভক্ষণ করে। আমাদের সুস্পষ্ট দাবি হচ্ছে সরকারের কাছে, প্রতিটা মাজারে এক একটা শাহজালাল শাহপরানের নামে ট্রাস্ট হবে, আর সেই ট্রাস্টে সমস্ত দান খয়রাত জমা হবে, বোকা নাঙ্গা এতিম তার থেকে ভক্ষণ করবে। আপনারা উদ্যোগ নিয়েছেন, শাহপরান থেকে শুরু হয়েছে, ইনশাআল্লাহ শাহজালাল সহ 360 আউলিয়ার মাজারে আর কোনো ভণ্ডামি চলবে না। তবে আমাদের মুরব্বিয়ানে কেরাম আছেন, আপনারা কালকে অবস্থান কর্মসূচি পরশুদিন ঘোষণা দিয়েছেন, আগামীকাল বিক্ষোভ সমাবেশ আছে। ইনশাআল্লাহ আমাদের একই দাবি, যতক্ষণ পর্যন্ত মাজারের অশ্লীলতা বন্ধ না হবে আমাদের কর্মসূচি চলতেই থাকবে। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ। দেখা হবে রাজপথে, দেখা হবে শিরক এবং বেদাতের বিরুদ্ধে সেই মিছিলে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এবারে বক্তব্য নিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই এলাকার সিপাহ সালার ভাই ফাহিম আহমদ। ভাই ফাহিম আহমদ, অতি সংক্ষেপে কথা বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের শাহপরান এলাকা সহ বৃহত্তর সিলেটে যারাই আমাদের ডাকে এখানে এসেছেন, তাদেরকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ। আমি খুব লম্বা করে বক্তব্য দিব না। আমি গতকালকের একটি লাইভ নিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি। গতকাল রাত 3টার সময় একটি কুচক্রী মহল শাহপরান এলাকায় শাহপরানের মাজারের পাশে যে অর্থের বিনিময়ে, আমরা মনে করি সে একজন হলুদ সাংবাদিক, সে যে ভিডিও করেছে, তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। আমরা দাবি জানাই তাকে জনসম্মুখে এসে আপনাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে, খাদিম সমাজের মাধ্যমে তাকে জনপ্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আমরা পূর্বেও দেখেছি সে বিভিন্ন সময় গুজব রটিয়ে আমাদের মধ্যে বিশৃঙ্খলার চেষ্টা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আর একটি জিনিস আপনাদেরকে বলতে চাই, সে এই ভিডিওতে বলেছে মোল্লারা মানে হুজুররা নাকি এই আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে কোনো ভূমিকা রাখেন নাই। বিষয়টি অত্যন্ত লজ্জাজনক। তাহলে জানার কথা ছিল যে বাংলাদেশের যে হেফাজত সহ বিভিন্ন মাদ্রাসার যে হুজুররা মারা গিয়েছেন, সেটা অন্যান্য যে কোনো সংগঠনের সাথে তুলনা করা সম্ভব। তাই আমি আপনাদের মাধ্যমে দাবি জানাবো, এই সাংবাদিককে জনপ্রকাশ্যে এনে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য।
অত্র এলাকার অত্র এলাকা শোনেন, অত্র এলাকার হলুদ মিডিয়া, মামুন টিভি, মামুন টিভি, আধুনিক টিভি, আধুনিক টিভি, মামুন চৌধুরী, আধুনিক টিভি এবং মামুন চৌধুরী, আমরা সকলে তোমাকে বলছি, অনতি বিলম্বে জনসম্মুখে, ওলামায়ে কেরামের সম্মুখে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই ছাত্রদের সম্মুখে আপনি অবশ্যই অবশ্যই ক্ষমা চাইতে হবে। যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম অব্যাহত থাকবেই। প্যারে হাজিরিন, প্যারে হাজিরিন, এবারে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে ছাত্র জনতার পক্ষ থেকে ভাই আফসান, ভাই আফসান।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ছাত্রদের পক্ষ থেকে কয়েকটি দাবি নিয়ে আমি এসেছি। শাহপরান এবং শাহজালাল মাজার সহ সিলেটে এবং পুরো বাংলাদেশে যত মাজারে এরকম অপকর্ম হয় সেগুলো বন্ধ করার জন্য আমরা যত কিছু করার লাগে সব কিছু করবো। উরুসের নামে যত অপকর্ম হচ্ছে যেই যেই মাজারে, স্পেশালি মাইজভান্ডারী মাজারকে ভেঙে পুঙ্গল করে দিতে হবে। শাহপরানের আশেপাশে আরো কয়েকটি মাজার আছে, সেগুলোতে উরুসের নামে যে অপকর্ম হয় বা আরো যত অপকর্ম হয় সেগুলোকে পুঙ্গুর করে দিতে হবে। আমাদের দাবি। ইনশাআল্লাহ আমরা মাঠে থেকে এগুলো নিশ্চিত করে আমরা মাঠ থেকে সরবো ইনশাআল্লাহ, এবং উরুসের নামে শাহপরানে যে অপকর্মগুলো হয় সেগুলো বন্ধ করবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
এবারে বক্তব্য নিয়ে আসছেন, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ছাত্র জনতার পক্ষ থেকে ভাই আফফান খলিল, ভাই আফফান খলিল।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে অনেক বক্তব্য হয়েছে, সামগ্রিক বিষয়ে আমি 2 মিনিটে কিছু কথা বলবো, আপনারা এগুলো মাথায় রাখবেন। 1 নম্বর হচ্ছে, আমরা শাহপরানের বিরুদ্ধে যে উদ্যোগ নিয়েছিলাম, এটা মাজার কর্তৃপক্ষ আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে। কোন তৃতীয় পক্ষ এসে যেন এখানে কোনো দখলদারিত্ব না দেখাতে পারে।
এক থাকতে হবে। 2 নম্বর হলো, আমরা শুধু শাহপরান মাজারের বিরুদ্ধে বা কোনো মাজারের কবরস্থান অলিয়া উলিয়ার বিরুদ্ধে নয়, এখানে যা গান বাজনা হয় এগুলোর বিরুদ্ধে। গান বাজনা শুধু আমরা দেখতে পাচ্ছি শাহপরান মাজারকে কেন্দ্র করে আশেপাশে কন্যা শাহ, ব্যক্তিকান্তি পুরুষ, আলম শাহ, আমি একজন নিজে, ওনার পায়ে সেজদা করা হয়, শিরিক করা হয়, আল্লাহর সাথে বেয়াদবি করা হয়, আল্লাহর সাথে বেয়াদবি করা হয়। এটা মানতে পারবো না আমরা ছাত্র জনতা। ওরা বলেছে আমরা ছাত্র জনতা উলামায়ে কেরাম নিয়ে নাকি এরা দুষ্কৃতি করতেছে। আমরা বলতে চাই, আমাদের সাথে আপনারা দেখে নিয়েছেন পুরো সিলেটবাসী আছে, পুরো বাংলাদেশ আছে। আমরা চাই না এই যে মাজারগুলোতে শাহপরান মাজারকে কেন্দ্র করে আশেপাশে কেউ আস্তানা গাড়ুক। আসন বিক্রি হয়, আসন বিক্রি বন্ধ করতে হবে, আসন বিক্রি বন্ধ করতে হবে, জুয়ার আসর বন্ধ করতে হবে, মদের আসর বন্ধ করতে হবে, গানের আসর বন্ধ করতে হবে। এমনকি এখানে আমরা দেখতে পাচ্ছি নতুন করে মাইজভান্ডারি একটি স্থাপনা করার চেষ্টা করতেছে। এই মাইজভান্ডারির স্থাপনা আমরা ডাক দিব, সবাই মিলে এটা ভেঙে চুরমার করে দেওয়া হবে। আপনারা প্রস্তুত তো? ইনশাআল্লাহ।
তাওহীদি জনতা, এবারে আপনাদের সামনে এই আন্দোলনের অন্যতম সিপাহ সালার রাহবার, আহ্বায়ক কমিটির সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আখতার ইসলাম সাহেব দামাত বারকাতুহু বক্তব্য নিয়ে আসছেন। আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা আখতার ইসলাম সাহেব দামাত বারকাতুহুম।
ভাই, কথা বন্ধ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম হাজরিন, বিক্ষুব্ধ জনতা, বিষয়বস্তু আপনারা সবাই জানেন এবং সবাই অবগত আছেন। এখানে পরিষ্কার হয়ে উঠে আসছে যে ওলিকুল শিরোমণি, বিশ্বের অন্যতম একজন বিশেষ ওলি হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি, এই ওলির মহব্বত আমাদের সবার অন্তরের অন্তঃস্থলে আছে কিনা বলেন? সবার অন্তরে আছে। কিন্তু এই ওলির মাজারকে কেন্দ্র করে এই ওলির মাজারকে কেন্দ্র করে যে সমস্ত অপরাধ সংগঠিত হয়, শরীয়তের ভাষায় যে সমস্ত কবিরা গুনাহ সংগঠিত হয়, এই সমস্ত কবিরা গুনাহ যেগুলো আমাদের লিফলেটে দেওয়া আছে, এছাড়াও আরো অনেক কিছু আছে, বক্তারা বলছেন। আমরা সবাই চাই কি চাই না যে এই সমস্ত অপরাধগুলা একেবারেই বন্ধ হোক? চাই। কিন্তু এই অপরাধগুলা বন্ধ আমরা তো চাই, কিন্তু বন্ধ কে করবে, কিভাবে হবে? আমাদের দৃষ্টিতে আমাদের যে শক্তি, সেই শক্তি এবং সামর্থ্য শরীয়তের দৃষ্টিতে আমরা সবাই প্রস্তুত ইনশাআল্লাহ, সমস্ত শক্তি আমরা এই নিয়োগ করতে। পাশাপাশি এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছেন, এই সমস্ত বাহিনী বা দেশের নির্বাহী যে সমস্ত বিভাগ আছে ওনাদের দায়িত্ব আছে। এর মধ্যে সবচেয়ে বেশি এবং আমি মনে করি সবচেয়ে প্রধান দায়িত্ব হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে যে সমস্ত কর্তৃপক্ষ আছেন, খাদিমরা আছেন, মুতওয়াল্লি আছেন, সহকারী আছেন, ক্যাশিয়ার আছেন বা ওনাদের কমিটি আছেন, এই অপরাধ থেকে এই পবিত্র মাজারকে পবিত্র করার সর্বপ্রথম দায়িত্ব ওনাদের। আপনারা কি বলেন? এই জন্য ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, সাধারণ পাবলিক, সর্বস্তরের মানুষ মিলে এই অসামাজিক এবং অনৈসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি অত্যই এটা সূত্রপাত। আলহামদুলিল্লাহ, আমাদের মাননীয় জনাব কাউন্সিলর নাহিদ ভাই না নাদিম ভাই, দিলওয়ার হোসেন নাদিম ভাইয়ের মাধ্যমে ওনার মধ্যস্থতায়, উনি মনে হয় এখানে আছেন, আলহামদুলিল্লাহ, একটু সামনে আসলে ভালো হয়। ওনাদের মধ্যস্থতায় আমরা গত রাত্রে প্রায় রাত 9:30টার দিকে আলহামদুলিল্লাহ জনাব মুস্তাক আহমদ খান সাহেব দামাত বরকাতুহু সহ উলামায়ে কেরাম এবং আম জনতা প্লাস ছাত্র জনতার প্রতিনিধি হল আমরা মাজার পক্ষের সাথে আমরা একত্রে বৈঠক করি। গত রাত্রে এই কাউন্সিলর সাহেবের মাধ্যমে আমরা যে সিদ্ধান্ত উপনীত হয়েছি, এখন আমি আপনাদেরকে এই সিদ্ধান্তগুলো পড়ে শোনাইতেছি। অলরেডি দস্তখত হয়ে গেছে, স্বাক্ষর হয়ে গেছে, কিছু কিছু ভাইরা বাকি আছেন, ওনারাও স্বাক্ষর দিবেন। আমাদের মাজার কর্তৃপক্ষ এবং আমাদের মধ্যে এখান থেকে কিছু বাকি আছেন স্বাক্ষরের, ওনারা ইনশাল্লাহ দিবেন। আমি প্রথমে আমরা যে একমত হইলাম যে বিষয়ে, এই যে পয়েন্টের উপরে, এই পয়েন্টগুলো আপনাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ বলছি আমি। এরপরে ইনশাআল্লাহ এইগুলার এই হযরত মুস্তাক আহমদ সাহেব দামাত বরকাতুহুল আলিয়া উনি ইনশাআল্লাহ দোয়াও করবেন এবং পরবর্তী কথাগুলি উনিই বলবেন। আমি শুধু গতকালকের রেজলিউশনটা আপনাদেরকে শোনাইতেছি। বিইসমিহি তাআলা ওয়া আউনিহি। বৈদ্য গতকাল রাত্রে বসিয়া মাজার কমিটি ওনাদের সাথে বসিয়া আমাদের ওলামায়ে কেরাম, ছাত্র জনতা এবং জনপ্রতিনিধি ওনারা, আমাদের খাদিমপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ সবাই মিলে যে আমরা সিদ্ধান্ত নিছি, এই সিদ্ধান্তগুলো আপনাদের সামনে আমি পড়ে শোনাচ্ছি। অদ্য 5/9/2024 ইংরেজি, অদ্য 5/9/2024 ইংরেজি মোতাবেক 21 ভাদ্র 1431 বাংলা মোতাবেক 1 রবিউল আউয়াল 1446 হিজরি, রোজ বৃহস্পতিবার রাত 9 ঘটিকার সময় সিলেট সিটি কর্পোরেশনের 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনাব দিলওয়ার হোসেন নাদিম সাহেবের কার্যালয়ে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে বার্ষিক উরুসের নামে অসামাজিক অনৈসলামিক কার্যকলাপ বন্ধ করার বিষয় নিয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন অসামাজিক অনৈসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটির সদস্যবৃন্দ, হযরত শাহপরান রহমতুল্লাহ মাজার কর্তৃপক্ষ এবং কওমি উলামায়ে কেরাম এবং ছাত্র সমাজের প্রতিনিধিবৃন্দ, প্লাস এলাকার মুরব্বিয়ান এবং সম্মানিত জনপ্রতিনিধি এবং সাথে ছিলেন আমাদের পুলিশের ভাইরাও আছেন। যাক, উক্ত বৈঠকে সর্বসম্মতিক্রমে নিম্নলিখিত সিদ্ধান্ত সমূহ গৃহীত হয়। 1 নম্বর, ওলিকুল শিরোমণি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে সাপ্তাহিক বা বার্ষিক উরুসের নামে অদ্য হইতে ভবিষ্যতে আর কখনো ইসলাম ও সমাজ বিরোধী কোনো প্রকার কার্যকলাপ হইতে দেওয়া যাবে না। বিশেষ করে নাচ, গান, মদ, জুয়া, গাঁজা, অশ্লীলতা, নারী নৃত্য সহ সকল প্রকার অপকর্ম ও যাবতীয় শিরক বেদাত কোনো অবস্থায় চলিতে দেওয়া যাবে না। 1 নম্বর সিদ্ধান্ত, আমাদের সাথে মাজার কর্তৃপক্ষ সহ কাউন্সিলর সাহেবের মাধ্যমে এই বৈঠকের 1 নম্বর সিদ্ধান্ত এটা। 2 নম্বর, শাহপরান মাজার কর্তৃপক্ষ বা খাদিম পরিবারের পক্ষ হইতে 1 নম্বর সিদ্ধান্তে উল্লেখিত বক্তব্য প্রসিদ্ধ মিডিয়াগুলোতে অদ্যই প্রচার করার সিদ্ধান্ত গৃহীত হইল। অর্থাৎ আমরা যে প্রথম সিদ্ধান্ত নিচ্ছি, এই সিদ্ধান্তগুলো মাজার কর্তৃপক্ষ তাদের মিডিয়া ছড়িয়ে দিতা যে উরুসের নামে এই সমস্ত জিনিস চলবে না, আমরা সিদ্ধান্ত। কিন্তু আমরা আমার এক ভাই বক্তব্য কইছেন যে এই কথাটা আসলে রয়েছে না, আমি এই বিপরীত হয়েছে, এই জন্য আমি জনাব সম্মানিত কাউন্সিলর সাহেব আমার নাদিম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি। 3 নম্বর, অদ্য হইতে কোনোদিন ব্যক্তিকেন্দ্রিক বা সাপ্তাহিক কোনো উরুস হইতে পারিবে না। 4 নম্বর, ভবিষ্যতে উরুস উপলক্ষে কোরআন কারীমের তেলাওয়াত এবং তাফসীর মাহফিলের আয়োজন করার সিদ্ধান্ত গৃহীত হইল। 5 নম্বর, উপরোল্লিখিত সিদ্ধান্ত সমূহ বাস্তবায়নের জন্য মাজার কর্তৃপক্ষের প্রতিনিধি অসামাজিক ও অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি সিলেটের প্রতিনিধি, ছাত্র সমাজের প্রতিনিধি ও কওমি ওলামা একরামকে নিয়ে একটি শক্তিশালী কার্যকরী কমিটি গঠনের সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হইল। অর্থাৎ মাজারাজে উরুসের নামে এই সমস্ত অপকর্ম হয়, এগুলা উৎপাটন করতে হইলে মাজারেরও মানুষ দরকার, প্লাস এলাকার মানুষের দরকার, ওলামা একরামের দরকার, আইন শৃঙ্খলা বাহিনীর দরকার। এই পাঁচটা সিদ্ধান্তের উপরে আমরা একমত হয়েছি, ওলামা একরাম, ছাত্র সমাজ, আমাদের কমিটি, প্লাস আমার সম্মানিত মাজার কর্তৃপক্ষ যারা আছেন ওনারাও, খাদিম পরিবার, ওনারা একমত হয়েছে। বাকি কি করা যায় এখন ইনশাল্লাহ আমার অনেক কথা আছে, কিন্তু সময় কম, আপনাদের কষ্ট হইতেছে, এই জন্য আমরা সংক্ষিপ্ত করতেছি। বাকি প্রয়োজনীয় কথাগুলি ইনশাল্লাহ আমি অনুরোধ করবো যে আমরা খান সাহেব বলবেন।
আলহামদুলিল্লাহ, আমরা হুজুরের বক্তব্য থেকে দিক নির্দেশনামূলক সিদ্ধান্তগুলি শুনতে পেরেছি। এখন আপনাদের সামনে অতি সংক্ষেপে, অতি সংক্ষেপে দুই একটি কথা বলবেন ভাই হযরত মাওলানা নাইমুদ্দিন সাহেব, হযরত মাওলানা নাইমুদ্দিন সাহেব।
আলহামদুলিল্লাহ, আজকের এই মানববন্ধন অধিবেশন এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আসলে গরমের কারণে আপনারা অত্যন্ত কষ্ট হয়। যে বক্তব্য দেওয়ার, যা শোনার বলার সব আলহামদুলিল্লাহ এর আগে সব বক্তব্যই গেছে গিয়া। আমরা যে উদ্দেশ্য নিয়ে আইছি এই উদ্দেশ্যর সফলতার কাছাকাছি করতেছি। তো পুরাপুরি সফলতা পাইতে হইলে শেষ পর্যন্ত আমরা চোখ কান খোলা রাখতে হইব এবং আমরা এটার পিছনে লাগিয়ে থাকতে হইব। আল্লাহ আমরা সবে তৌফিক দেবা।
সঙ্গে বক্তব্য নিয়ে আসছেন ছাত্র সমাজের পক্ষ থেকে অন্যতম ভাই শামীম আহমদ।
باسمه تعالى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সম্মানিত শাহপরানের জনসমুদ্র, আজকে আমরা কি এখানে মাজার ভাঙতে এসেছি? কেউ নিশ্চয় মাজার ভাঙতে আসিনি। আজকে আমাদের মাঝে এসে তাদের খাদিম কমিটির পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করে গেছেন, কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, দুমুখী সাপের মতো ব্যবহার করবেন না। এখানে আমাদেরকে বলে গেছেন আর গুনাহ হবে না, এবং পরে গিয়ে আপনারা মিডিয়া ডেকে নিয়ে আমাদের নামে প্রোপাগান্ডা চালাইবেন। মানবো না, মানবো না, মানবো না। আমার একই কথা, একই দাবি, অতি শীঘ্রই আজকের ভিতরে যদি মিডিয়াকে নিয়ে তাদের স্পষ্ট বক্তব্য প্রকাশ না করেন, আর যদি তারা যে কথাগুলো বলে গেছেন না মানেন, ছাত্র সমাজ ঘুমায় নাই, ছাত্র সমাজ জাগ্রত হয়েছে। 17 বছরের স্বৈরাচার সরকারকে বিতাড়িত করে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে। আপনাদেরকেও আমরা সমস্ত ছাত্র সমাজ মিলে ইনশাআল্লাহ ব্যবস্থা নিব। এই এলাকা থেকে বাবার নামে ভণ্ডামি, বাবার নামে পায়েসে চলবে না।
বক্তব্য নিয়ে আসছেন, বক্তব্য নিয়ে আসছেন, বক্তব্য নিয়ে আসছেন ভাই কাউন্সিলর দেলোয়ার হোসেন নাদিম। বক্তব্য নিয়ে আসছেন কাউন্সিলর দেলোয়ার হোসেন নাদিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আমার শ্রদ্ধাভাজন আলেম উলেমাবৃন্দ এবং সর্বস্তরের জনতা, আমরা যে বিষয় নিয়ে আজকে এই মানববন্ধন কর্মসূচি পালন করছি, সেই বিষয়টি আসলে কোনো গোষ্ঠীর একক কোনো বিষয় নয়। এই বিষয়টি আমাদের মুসলিম উম্মার জন্য, উম্মার একটি বিষয়, যে বিষয় আমাদের আকিদার সাথে সম্পর্কিত। আমরা মাজার বিরোধী নই, মাজারের উরুস বিরোধীও নই, কিন্তু পবিত্র স্থানে অপবিত্র জিনিসের বিরোধী আমরা। আমরা সবাই মুসলিম উম্মাহ সর্বসম্মতিক্রমে একমত হয়েছি যে আমরা